কান দিয়ে হারাম কথা শুনলে কানের জিনা, অন্তর দিয়ে হারাম কথা ভাবলে অন্তরের জিনা, মুখ দিয়া বললে মুখের জিনা, জিহ্বার জিনা, লজ্জাস্থান দিয়া অপকর্ম করিলে লজ্জাস্থানের জিনা। খালাস, সব জিনা, নবীজি বলছেন, বিশুদ্ধ হাদিস। আজকের সন্তান ফেরো, নষ্ট নারী তোমারে কিছুই দেবে না, ধোকা দিবে, ধোকা। হারাম নারী ধোকা দিবে। একটা ছেলেকেও বলি, একজন ছেলে, আমার নাম মনে রাখো আনিসুর রহমান, আমি বলে গেলাম, বিবাহ বহির্ভূত যার সাথে সম্পর্ক করো কষ্ট পাইবা। লিখে দিলাম, লিখে, প্রয়োজনে সিল দিয়ে দেবো, আমার সিল আছে, গাড়িতে আছে, লাগলে সিল নিও, লিখে দেবো, লিখে। বিবাহ বহির্ভূত কোনো নারী সে অসৎ, যদি সে কারোর সাথে সম্পর্ক করে, একেবারে সে চরিত্রহীন নারী। বিবাহ বহির্ভূত কোনো নারী পুরুষের সম্পর্ক হইতে পারে না, এটা হারাম, এটা জিনা, এটা কষ্ট দিবে বাপ। শত শত যুবক, শত শত যুবকের কাহিনী আমি জানি। আমি ব্যক্তিগতভাবে কিশোর যুবকদের জন্য কাজ করি, ফিকির করি, তাদের কথা শুনি। বহু যুবকের চিঠি, বহু যুবকের ভয়েস মেসেজ শত শত আমার কাছে আছে, যাদের জীবনটা দুধু মরুভূমি ছাড়ার কিছু না। 8 বছরের প্রেমের সম্পর্কের পরে 6 বছরের 3 বছরের বিবাহ করছে এই হারাম নারী, 6 মাসের মাথা 8 মাসের মাথা ফাঁসাত লাত্তি ছাড়া আর কিচ্ছু জোটে না। কপালটা মন্দ, দুকে দুকে মরে, দুকে দুকে। এই জন্য বাবা আমার, আমি এর চাইতে বেশি আর বলতে পারলাম না, এখানে তো বয়স্ক বাবা আছে, মাদ্রাসার তালেব এলেম আছে, এই জন্য এর চাইতে বেশি কেমনে বলবো। এই জন্য গুনাহের মধ্যে নিজের শেষ করো না আব্বা। বয়স্ক বাবাদেরকেও বলে, আপনারা আপনাদের সন্তানদেরকে বুঝান, আপনার ক্লাস 10-এর ছেলেটা সারাদিন মোবাইলে কি করে আব্বা, আপনার কাছে অনুরোধ আমার, আপনি একটু সচেতন হন। মুসলমান এত গাফেল হয় না। মুসলমানের মা বাপ, মুসলিম মা বাবা তাকে বলে না যে শুধু ভাত মাছ, বিদেশ বা দেশ, চাকরি বা দোকান, বিল্ডিং বা দালানের জন্যই শুধু সন্তানের ফিকির করে। পরে মুসলিম মা বাবা বলে না, এমনে মা বাবা বলে। কথা বোঝেন নাই? এমনে মা বাবা হতে পারে, কিন্তু মুসলিম মা বাবা বলে তাকে যে স্ত্রী সন্তানের নামাজ, ইবাদত, গুনাহ থেকে বেঁচে থাকা, ইবাদতের উপরে মজবুত থাকা, এই নিয়ে 24 ঘন্টা ভাবতে থাকে, তাকে বলে মুসলিম অভিভাবক, তাকে বলে মুসলিম মা বাবা।
এটা ভাববেন। আপনি যদি বলেন ওর পড়ালেখার অনেক কাজ, স্কুলের পড়ার কাজ আছে মোবাইল দিয়া, তো ঠিক আছে কাজ আছে, রাত 12টার পর থেকে, রাত 12টার থেকে ফজর পর্যন্ত ও স্কুলের কি কাজ করে, কলেজের কি কামটা করে, কথা বলেন না কেন? তো তোর এই টাইমটা তার থেকে মোবাইল সরান। তাহলে আমরা বললাম, আমি অভিভাবকদের কাছে সচেতন করছি, আপনারা ইদানিংকালে মুসলিম অভিভাবক বেশি বেখেয়াল। এ আমাদের মাদ্রাসার ছাত্ররা বিশ্বাস করেন, প্রত্যেক কওমি মাদ্রাসা আমরা যারা আবাসিক ছাত্র রাখে, এ বুকের মধ্যে একটা ভয়ে ভয়ে থাকি। প্রত্যেক বন্ধ, আমাদেরও বন্ধ, সব প্রতিটা পরীক্ষার পরে যে মাদ্রাসা বন্ধ দেই আমরা, আমি তো সারাটা দেশ কম বেশি চলি, তে এই আমরাও, আমার নিজের মাদ্রাসা আছে আলহামদুলিল্লাহ, 500 ছাত্র আগামীকাল বন্ধ হবে দুপুরবেলা। তাইলে এ বল যার মধ্যে দুঃখ দুঃখ করে যে 3টা মাস কষ্ট কইরা 5 ওয়াক্ত নামাজ পড়াইয়া আল্লাহর কোরআন পড়াইয়া বাড়িতে পাঠাই, অধিকাংশ ছেলে এই মা বাবা অভিভাবকের খামখেয়ালি গিয়েই যে বড় মোবাইলটা নেয় হাতে, আর যেদিন মাদ্রাসা খোলে ওই দিন তারে জোর করে আনে। প্রত্যেক বন্ধের পরে 2জন 4জন ছেলে ছুটে যায়, হেতে আর পড়তো না। কেন পড়বে না? ওই যে এই 7 দিনের অনবরত মোবাইলের আর এই অসভ্যতায় তার মাথাটা শেষ। আপনি জিজ্ঞাসা করেন যে কোনো মোহতামিমকে, খামখেয়ালি অভিভাবক বাইতে আইসে হেতে ফোলাইন মানুষ কদ্দুর বাইতে আইসে যে একদিন পরে বন্ধ, মাদ্রাসা ছুটি দিছে, রঙের কথা কয়, সিহন কথা কয় বলি, হেতে একটা আইসে মাদ্রাসা। অতএব এখন আর এই এক সপ্তাহ তার আর কোনো আল্লাহ খোদা নাই, আখেরাত নাই, তার আর কোনো হিসাব কিতাব নাই। এই এক সপ্তাহ সে যা মনে করে তা করবে। এটা বুঝি কথা? কথা বলেন না, এটা কোনো ইনসাফ হইল? গুনাহ থেকে ফিরাইতে হবে, গুনাহ থেকে ফিরাইতে হবে। সেদিন এক যুবক আমাকে বলতেছে, হুজুর আমি কোনোভাবেই মোবাইল ছাড়তে পারতেছি না। আমি তার একটা ছোট্ট উপদেশ দিছিলাম, আলহামদুলিল্লাহ সে মানছে। আমি বলছিলাম তুমি নিজ হাতে জিদ কইরা যেহেতু ছাড়তে চাও, আল্লাহকে মানতে চাও তো? কয় জি হুজুর দিল থেকে চাই, কিন্তু মোবাইল তো ছাড়তে পারেন। আমি বলছি তোমার এই দামি মোবাইলটা তুমি আছাড় দিয়ে ভাঙ্গা লাও, তোমার হাতে তুমি ভাঙ্গা ফেলো, গুড়া করে লাও, এটা দেখবা এই গুড়া যে করে লাইছো এটার মা জ্বালা কলজাটার মধ্যে জ্বলবো যে আয় হারে কি করলাম, তখন দেখবা গুনাহ ছুটে যাবে। আলহামদুলিল্লাহ ছুটেই গেছে। আল্লাহ তৌফিক দিছে, আল্লাহ সাহস দিছে। যুবক মোবাইল ভেঙেই ফেলছে। আমার কথা হইলো, প্রয়োজন তো তুমি অভিভাবকের কাছ থেকে নিয়ে প্রয়োজন পূরণ করো।
আমাদেরকে তো বাঁচতে হবে। আমি এই এখনো গাড়িতে বসে বসে পড়তেছি। প্রিয় ভাই, প্রিয় বাবা, সবাইরে বলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন জাতির মধ্যে যদি তিনটা জিনিস বেড়ে যায়, এক নাম্বার হচ্ছে মদ, দুই নাম্বার হচ্ছে গান বাদ্য, তিন নাম্বার হচ্ছে জিনা ব্যভিচার। নারী নেশা বাদ্য মানে গান বাদ্য, এই তিনটা এক খতিয়ানের। মানে যেখানে নারীর হারাম আড্ডা আছে সেখানে গানও আছে, সেখানে নেশাও আছে। যেখানে নেশা আছে সেখানে গানও আছে, গান বাদ্যও আছে, জিনা ব্যভিচারও আছে। মানে এটা এক খতিয়ানের। এই তিনোটা, নারী, নেশা, গান বাদ্য, এই তিন জিনিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো আমার উম্মতের মধ্যে বেড়ে যাবে তখন আমার উম্মতের মধ্যে তিনটি আযাব আসবে বড় বড়। এক নাম্বার হচ্ছে খাসফুন, মাটি ভূমি ধসিয়ে দেওয়া হবে। দুই নাম্বার হচ্ছে মাসখুন, চেহারা বিকৃত হয়ে যাবে। তিন নাম্বার হচ্ছে কাসফুন, পাথরের বৃষ্টি বর্ষিত হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। আজকে আপনারা খেয়াল করেন, আপনাদের যুব সমাজ কি করছে, করছেটা কি আপনারাই দেখেন। চুল দেখে বুঝেন না ইসলামের সাথে তার কোনো সম্পর্ক আছে কিনা? সারাদিনে এক ওয়াক্ত নামাজ পড়ে না, আপনি কি বুঝেন না আল্লাহর সাথে তার কোনো সম্পর্ক আছে কিনা? মনিবের সাথে তার কোনো সম্পর্ক আছে কিনা? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। অতএব দয়া করে সামান্য দুনিয়া, এই আমি আমার বক্তব্য এখানেই ছোট্ট কয়েকটা আয়াতের তর্জমা বলছি, মূল বক্তব্য এটা আল্লাহ তাআলা বুঝাইতে চাইছেন, বান্দা মনে রেখো, সামান্য এটুকু দুনিয়া, এই ভাত মাছ, স্ত্রী সন্তান, অর্থ সম্পদ ক্ষমতা, মাল দৌলত, এটুকু যা আমি দুনিয়ায় দিচ্ছি কাউকে, এটা আমার সন্তুষ্টির চিহ্ন না, এটা আমার রাজি খুশির চিহ্ন না, এটা তেমন উল্লেখযোগ্য কোনো পাওনা না, পাওয়া না।